হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে 9:35, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবির আজকে ম্যাথের প্রজেক্ট জমা দেওয়ার কথা ছিল, কিন্তু স্কুল থেকে মেসেজ এলো যে ওটা আজকে পোস্টপোন হয়েছে, আজকে ওটা হবে না। কেন ফিজিক্সের প্র্যাকটিক্যালটা যে বি গ্রুপের বাকি আছে, আজকে ওই প্র্যাকটিক্যালটাই শুধু হবে। এ গ্রুপ মানে বাবিদের কাল হয়ে গেছে। চলো। হ্যাঁ এটাই ফেলেছি। বাপরে, ও হর্ন দিচ্ছে দেখো। গাছে জল দেবো, চলো চলুন। আরে বা, স্কুল আমার জন্য ধন্যবাদ। কত ভালোবাসে দেখেছো মাসি আমাকে? আগের দিন খেয়ে বলেছিলাম দারুণ, কাল বাড়ি গেছিল আমার জন্য নিয়ে এসছে। আজ হবে আলু পটল চিংড়ি, চিংড়ি মাছ এসেছে, সব রেডি হয়ে গেছে। এই যে পেঁয়াজ পোস্ত, পেঁয়াজ পোস্তটা হয়ে গেছে। বাবি স্কুল যাবে ভেবে একটু তাড়াতাড়ি করেই হয়েছে। মা আবার দিচ্ছ কেন?
লবণ কম হয়েছে,
ও
এক চিমটি লবণ দিয়ে লাড়বো,
লাড়বে, লাড়ু। মাসির নয়ের জায়গায় ল চলে।
নাড়বো।
না না, লাড়ো লাড়ো লাড়ো, যে যেটাই স্বচ্ছন্দ। তোমার লয়ে বেশি স্বাচ্ছন্দ্য, তুমি লয়েই থাকো। আমি এটা কখন খাবো? আগে স্নান করি তারপর খাবো। আর না না, খাইনি খাইনি। মাসি বলছে এখন না। কি করছো? স্নান করতে যাও? বাবির জল খাবার আজকে দুধ কর্নফ্লেক্স, কলা। বাবিও আমার মতো আর চিনি নেয় না, কলা দিয়েই খেয়ে নেয়। কেমন অভ্যেস হয়ে গেল বল?
ভালো অভ্যেস।
ভালো অভ্যেসই তো, কেমন হয়ে গেল বল? বল আমার জন্য হলো না বল?
হ্যাঁ।
হ্যাঁ সেটা বল।
হ্যাঁ।
হ্যাঁ thank you thank you. আমার স্নান হয়ে গেছে, বাবি এখনো যায়নি। আর আমার জলখাবার আজকে অবশ্যই পুলি, বাসিতে তো আরো স্বাদ। তুমি নিয়েছো?
বাবি এখন খায়, খাচ্ছে পরে।
ও মা পাটিসাপটা নিয়ে ঘুরছে,
বাবিকে দিতে গেলাম, বাবি পরে খাবে।
ও ঘুরতে ফিরতে খেয়ে নেবে। এই যে দুজনেই খাচ্ছে পুলি। পুলি তো
হুম।
হ্যাঁ, মাসি তো কালকে খাইনি, বাড়ি চলে গেছিল। আমি ছাদে গেলাম। হ্যাঁ ও মা, পঞ্চমুখী জবা ফুটেছে আজকে একটা। আজকে আবার বিকেলে এসে গাছে জল দিতে হবে। পাইপটা কিনবো কিনবো করে কেনাই হচ্ছে না। বোগেনভেলিয়াটা কি সুন্দর লাগছে।
চলো জামা কাপড় মেলে নি, বেরোতে হবে, কুচকাচ অনেকগুলো কাজ আছে।
স্নান হয়ে গেছে আমার। আমি মেনু দাঁড়াও, বেগুন পোড়া রাতে খাবো, রুটি দিয়ে,
মেনু বেগুন পোড়া তুই খাবি এবেলা না রুটি দিয়ে খাবি? তুই খেলে তাহলে পেঁয়াজ দেবো, ঠিক আছে।
রুটি দিয়ে খাবো, রাতে খাবো। আর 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 কি আছে?
আর হয়েছে আলু ফুলকপির তরকারি কালকে থেকে গেছে, আলু পটল চিংড়ি।
ওহো, মেনুতে দেখাতে ভুলে গেলাম, আলু পটল চিংড়ির পরেই ছিল পেঁয়াজ পোস্ত।
টকও করেছে ওখান থেকে, আবার চিংড়ি মাছ একটু সরিয়ে। 2:35, ছাদ থেকে জামা কাপড় তুলে আনা হয়ে গেছে, আজকে অল্পই ছিল, এখন নিচে মেলে দিয়েছি। সোয়েটারটা শুকায়নি, সোয়েটারটা মোটা সোয়েটার তো দুদিন লাগবে। মঙ্গলবার রাস্তাঘাট একদম ফাঁকা ফাঁকা। আর আমার হাতে কি বলতো, দেখে জিভে জল আসছে না? আহ কি স্বাদ, দাঁত চোখে যাবে যা হবে হবে, ফুল খাবো। একটু ছেঁচে নিয়ে, বেশি না, একটু থেতো করেছি নোড়া দিয়ে, দিয়ে নুন দিয়ে এনেছি। চলো চলো চলো, আসছি, টাটা। কি করছে এরা? না শুরু করো, আমি এয়ার রোয়িং এ চললাম।
এয়ার রোয়িংয়ের পর 10 মিনিট সাইকেল চালানো, আর তারপরে ক্রস ট্রেনারেও 10 মিনিট। আমার কমপ্লিট হয়ে গেল, আমি নেমে গেলাম। আজকে আমি আর ট্রেডমিলে হাঁটবো না।
হ্যাঁ দেখেছো?
দিদিগুলো তো ছোট ভাইটাকেও ছাড়ে না, কিন্তু টুবাই খুব স্পোর্টিংলি নেয় সব সময়।
প্রমিস করছি আমি না জিম কম কামাই করার চেষ্টা করব।
আজকে প্রত্যেকটা মেশিনে ভিড় আছে, সেজন্য আমরা দুজন দুজন হয়ে ভাগ হয়ে যেতে পারিনি। আজকে আমরা একটা মেশিনেই চারজন করছি, আজকে আমাদের সময়টা বেশি লাগবে। এখন আমরা করব ডাম্বেল প্রেস। নিয়েছি 7.5 কেজির ডাম্বেল, লাস্টেরটা 10 কেজিতে করব। চারজন একটা মেশিনে করছি বলে রেস্টের টাইমটা বেড়ে যাচ্ছে। রেস্ট করতে করতে তৃপ্তি কী করছে দেখো, বাপরে মেয়ের প্রতিভা আছে। ছবিটা কি সুন্দর তুলেছে দেখো আমার রিংয়ের মধ্যে দিয়ে। চলে এলাম লাস্ট ওয়ার্কআউটে, একটা মেশিনও ফাঁকা পাইনি যে আমরা দুজন দুজন ভাগ হবো। পুরো 6টা বেজে গেল এই কটা করতে করতে, নিচে নেমে আর কিছু করা হবে না আজকে।
তন্ময় টাটা। আমি চলে এসেছি জিম থেকে, কিন্তু আসার সময় একটা বিচ্ছিরি ঘটনা ঘটলো। জিমের লাস্টের সিঁড়িটায় তেল না জল কি পড়েছিল কে জানে, তৃপ্তি বিচ্ছিরিভাবে স্লিপ কেটে পড়ে গেল। ওর কোমরে ভালোই লেগেছে। আমি দিয়ে এলাম বাড়ি অবধি, এখনও ফোন করিনি, একটু বাদে করব। তাই লাগলো মেয়েটা সুস্থ, কি সুন্দর আমরা হাসি মজা করতে করতে জিম করলাম, ওয়ার্কআউট করলাম, আসার সময় এরকম একটা বিপত্তি। টুবান, এই টুবান, জানি তুই ওখানে আছিস, কি খাচ্ছিস? আমার কই?
এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো? একটা জায়গা নে, গোটা ঘরে পড়ছে, একটা বাটি নে, একটা প্লেট নে। মা, একটা প্লেট নিয়ে আয়, যা ঠামার কাছ থেকে নিয়ে আয়।
শুরু আমাদের হাওড়া যাওয়ার তোড়জোড়।
ভাবি এটা নেবো, অর্গানজাটা,
ভালো লাগবে হলুদ।
এটা গায়ে হলুদের, এটা পরে একবারে চলে যাব, ওখানে ঢুকতে ঢুকতে 12টা, আবার তখন কোথায় ছাড়বো?
ভালো লাগবে, ভালো ভালো, গুড চয়েস।
এসে এটা পরাও হয়নি বেশি। বিল্লু আনাড়ি তার বিবাহ বার্ষিকীতে পড়েছিলাম, আর পুজোর সময় একদিন পড়েছিলাম।
নিতে পারো, ভালো লাগবে।
আচ্ছা, এই অর্গানজাটা নেবো
এইটা তো ভালোই লাগছে,
নাকি এই মসলিনটা নেবো?
দুটোই নাও। এটা রাতে পরবে,
দিনের বেলা ভালো লাগবে না?
রাতে পরো, দিনের বেলা হলুদের সাথে হলুদ পরাটাই তো বেটার। এই আমি আমার জামা বের করতে গেলাম।
বেনারসি নেবো?
বেনারসি হেভি হয়ে যাবে না পরে যাওয়া আসা?
আবার সে 2 ঘন্টার জন্য পরা, তারপরে তো আবার চেঞ্জ করে গাড়িতে উঠতে হবে। ঠিকই বলেছিস, থাক।
হ্যাঁ, আর এই তো পরলে বেনারসি,
বোনের বিয়ে, দিদা বারবার করে বলে গেছে বেনারসি নিয়ে যাস, কিন্তু বেনারসি পরবি।
এগুলোই ভালো লাগে। এই আমি আমার জামা বের করতে চললাম, টাটা।
বল।
এই দুটোই নিয়ে নাও।
এটা অপর্ণার বউ ভাতে পড়েছিলি লাস্ট।
না, আর একটা কথা পড়লাম যে রিসেন্ট,
না না, কোনো রিসেন্ট ফিসেন্ট নেই।
আমি এটা পড়ি না, বলি পড়বো, দাঁড়াও একটা বড় সড়ো কোনো ইভেন্টে পড়বো।
না, ভালো লাগছে।
ভালো
বিয়ে বাড়িতে আর একটু গর্জাস পরে, কিন্তু যেহেতু আমরা তো বেশিক্ষণ থাকবো না, অত ভারী টারি জামা কাপড় আবার ছাড়ো রে,
এতেই সুন্দর লাগতো আমাকে।
এটা পরে চলেও আসতে পারবি। লেহেঙ্গা টেহেঙ্গা পরলে আবার চেঞ্জ করতেই হবে, ধর চেঞ্জ করার সুযোগ হলো না।
তাই এখন চলছে জুয়েলারি বাছাই পর্ব।
হ্যাঁ, আমি সোনার গয়না কিছু নিয়ে যাচ্ছি না, আমি
ওয়াও, নাও এটা।
এটা নেবো, একটু উঁচু করে করতে পারি। হুক কই গেল কোথায়?
দেখে দিচ্ছি, দাও। হারিয়ে ফেলেছ?
আমি হারিয়ে ফেলেছি।
দাও
এইটা আমাকে তৃপ্তি দিয়েছে, তৃপ্তির কাছ থেকে নিয়েছি এটা। তৃপ্তি বললো সুইটি দিয়ে এটা পরো ভাল লাগবে।
দাও, দেখাচ্ছেই না, নিজেই দেখে যাচ্ছে, নিজেই দেখছে।
আরে দাঁড়া, জড়িয়ে গেছে।
আপনারাও দেখলেন, আমিও দেখলাম, দেখালো না।
এনে দেখ, নে না, এই দেখ,
না, আমি হাতে নিয়েই দেখবো। হয় দেখাবো না, আমি দেখাবো না, হাতে দাও।
নে। আমাকে বলছিল তো, এই দেখো
আমি ট্রাই
দেখেছো?
করছি। এবার এটার সাথে ইয়াররিং কোথায়? এটার কোনো ইয়াররিং নেই কেন? আচ্ছা আচ্ছা, এই যেটার সাথে আছে ঝুমকা, ঝুমকের মেনু।
পাগলি একটা। বেগুন পোড়া রুটি।
ইয়েস, বেগুন পোড়াটা দেখিয়ে দিই একবার।
এই যে একটু চিংড়ি মাছও আছে ওবেলাকার। যদিও একদিনের জন্য যাওয়া, মানে কিছু ঘন্টার জন্য যাওয়া, তাহলেও গোছগাছ তো থাকেই, কোনটা পরবো না পরবো, শাড়ি গয়না মোটামুটি এক জায়গায় নিলাম। কালকে বাকিটা ভালো করে গুছিয়ে নেব। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।